ঈদ কিংবা উৎসবে বাংলাদেশে মোটামুটি সব ধরনের পণ্যের দাম বাড়লেও আমরা যারা মোটরসাইকেল প্রেমী রয়েছি আমরা কিন্তু এই জায়গাটায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, কারণ ঈদ কিংবা উৎসবকে কেন্দ্র করে মোটরসাইকেলে বেশ বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকে। এই যেমন ধরেন রোজার ঈদে ইয়ামাহা তাদের আর ফিফটিন ভার্সন ফোর এই বাইকটার উপরে নগদ দিচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট অফার। আরও অনেক ডিসকাউন্ট অফার রয়েছে বিভিন্ন বিভিন্ন মডেলে, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বরাবরের মতোই আপনি কিন্তু দেখছেন Curious Biker. এই মুহূর্তে ইয়ামাহার সবচেয়ে বেশি বিক্রি হওয়া মডেলগুলোর মধ্যে ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর কিন্তু অন্যতম। এই বাইকটার মধ্যেও রয়েছে নগদ চার হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পর এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে কমফোর্ট কিং খ্যাত F Z S F I version two, এটাও কিন্তু ইয়ামাহার একটা সর্বাধিক বিক্রিত মডেল। এই মডেলটার মধ্যেও রয়েছে নগদ চার হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। F Z S F I version three মডেলে পাচ্ছেন নগদ চার হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এফজেড এক্সে পাচ্ছেন নগদ চার হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে তিন লাখ তিন হাজার পাঁচশো টাকা। ফেজারে পাচ্ছেন তিন হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে ফেজারের মূল্য দাঁড়াচ্ছে তিন লক্ষ সাতাশ হাজার টাকা। এমটি ফিফটিন ভার্সন টুতে পাচ্ছেন নগদ পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে বাইকটার মূল্য দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। স্যালুটোতে পাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এই ঈদ উৎসবে ইয়ামাহার আর ফিফটিন ভার্সন ফোর এই বাইকটার মধ্যে থাকছে সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার, নগদ দশ হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে ছয় লক্ষ টাকা। বাইক সম্পর্কিত এরকম আরো তথ্য কিংবা নিউজ পেতে আপনি কিন্তু জয়েন করে ফেলতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে। আর আপনার মনের মধ্যে যদি বাইক রিলেটেড কোনো ইনফরমেশন থাকে যেটা আপনি অন্য আরো বাইকারকে জানাতে চান, তাহলে আপনি কিন্তু ভিজিট করতে পারেন Curious Biker dot com.